সিম আলু দিয়ে মাছের এই পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। আসলে শীতের সময় সব ধরনের সবজি খেতেই খুব ভালো লাগে, আলাদা একটা টেস্ট হয়। আমি কড়াই পেঁয়াজ, কাঁচামরিচ এবং আস্ত জিরা দিয়ে দিলাম। আমি এই রান্নাটা কাঁচামরিচ দিয়ে করব। দিয়ে দেবো কিছুটা আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, এগুলো দিয়ে আর একটু ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিব। এখানে দিয়ে দিব একটু গরম পানি। পানিটা দিয়ে একটু জাল করে নিয়ে এখানে দিয়ে দিব মাছ। আমি এখানে রুই মাছ নিয়েছি, যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করা যায়। মাছগুলো আমি একটু ভালো করে কষিয়ে নেব। মশলার উপরে যখন তেল উঠে আসবে তখন আমি মাছগুলো উঠিয়ে রাখবো। এই মশলাতেই আমি দিয়ে দিব সিম আলু। এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আমি একটু কষিয়ে নিব। আমার বাসাটা একদম রাস্তার সাথে, এই জন্য একটু বাইরে থেকে সাউন্ড আসে, আপনাদের শুনতে হয়তো একটু খারাপ লাগবে, আসলে কিছু করার নেই। আমি এখানে দিয়ে দিলাম কিছুটা গরম পানি সবজিটা কষিয়ে নেওয়ার জন্য। এই পানিটা দিয়ে আমি ভালো করে সবজিটা কষিয়ে নিব। সবজিটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, সিমটাও নরম সবজি আর নতুন আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়ে দেব মাছ। এটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। আর এখানে দিয়ে দেব একটা পাকা টমেটো। আমি তরকারিটা টেস্ট করে দেখেছি একটু লবণ কম হয়েছে, দিয়ে দিলাম আর একটু লবণ। নামানোর আগে দিয়ে দেবো একটু ধনিয়া পাতা কুচি। রান্নাটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।